নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। তা আজ লক্ষ্মী পূজা, তা লক্ষ্মী পূজা উপলক্ষে চারিদিকে গান চলছে, একটু অসুবিধা হলে হতে পারে। তা আজকের আমি লক্ষ্মী পূজার স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মা লক্ষ্মী নারায়ণের প্রিয় পরমান্ন। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো পঞ্চাশ গ্রাম চাল আছে, সঙ্গে ঘি আছে, কাজু কিশমিশ আর এলাচ। এখানে পাঁচশো দুধ আছে আর দুশো গ্রাম বাতাসা আছে। পায়েসের জন্যে কড়া বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দেবো। ওই ঘিয়ের মধ্যে চালটা দিয়ে দেবো। হালকা হাতে চালটা ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, দুধটা দিয়ে দেবো। চাল সিদ্ধ হয়ে গেছে, কাজু কিশমিশ আর এলাচ দিয়ে দেবো। এলাচটা একটু ফাটিয়ে দেবো, সেন্টটা ভালো হবে। এবার সব শেষে বাতাসাটা দিয়ে দেবো।
রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।